কর্কট রাশি, 7, 8, 9 জুলাই, 2025। 7ই জুলাই, 2025, সোমবার। গ্রহের অবস্থান, এই দিনে চন্দ্র আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করতে পারে, যা মানসিক অস্থিরতা বা অপ্রত্যাশিত খরচের কারণ হতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু বাধার সম্মুখীন হতে পারেন। নতুন বিনিয়োগ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের জন্য স্থগিত রাখাই ভালো। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান। প্রেম, সম্পর্কে ছোটখাটো ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন এবং ধৈর্য ধরুন। বিচার, কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। আইনি জটিলতা এড়িয়ে চলুন। শুভ সংখ্যা 1, 6। শুভ রং ধূসর, কালো। লটারি ফাটকা, এই দিনে লটারি বা ফাটকা এড়িয়ে চলা উচিত। উপায়, শিবলিঙ্গে জল ও কালো তিল অর্পণ করুন। ওং নম শিবায় মন্ত্র 108 বার জপ করুন। 8ই জুলাই, 2025, মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির প্রথম ঘরে অর্থাৎ স্বক্ষেত্রে প্রবেশ করবে। এটি আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। নতুন কিছু শুরু করার জন্য এটি একটি শুভ দিন। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রশংসিত হবে। নতুন সুযোগ আসতে পারে, যা আপনার কর্মজীবনের উন্নতি ঘটাবে। ব্যবসায়ীরা লাভজনক চুক্তি করতে পারবেন। প্রেম, ব্যক্তিগত এবং পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। ভালোবাসার মানুষের সঙ্গে মধুর সময় কাটানোর সুযোগ পাবেন। বিচার, আপনার বিচার ক্ষমতা স্পষ্ট থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধা করবেন না, কারণ আপনার রায় সঠিক হবে। শুভ সংখ্যা 2, 7। শুভ রং সাদা, ক্রিম। লটারি ফাটকা সীমিত আকারে চেষ্টা করতে পারেন। উপায়, দুর্গা মন্দিরে লাল ফুল অর্পণ করুন। ওম দুর্গাই নম মন্ত্র জপ করুন। 9 জুলাই, 2025, বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্রের দ্বিতীয় ঘরে অবস্থান আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। পরিবারের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। বুধের শুভ প্রভাব যোগাযোগে সাহায্য করবে। কর্মযোগ, আর্থিক দিক থেকে এটি একটি শুভ দিন। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। নতুন আয়ের পথ খুলে যেতে পারে। প্রেম, পারিবারিক সুখ ও শান্তি বজায় থাকবে। যারা নতুন সম্পর্কের খুঁজছেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। বিচার, আর্থিক বিষয়ে নেওয়া সিদ্ধান্তগুলি লাভজনক হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল আশা করতে পারেন। শুভ সংখ্যা 3, 5। শুভ রং সবুজ, নীল। লটারি ফাটকা, এই দিনে ছোট অঙ্কের লটারি বা ফাটকা চেষ্টা করতে পারেন। উপায়, তুলসী গাছে জল দিন এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালান। ওং নম ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করুন। দয়া করে মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে।